এ কেমন লজ্জা রে বাবা, যত দেখি তত অবাক হই। আপনারাও কি আমার মতো অবাক হন কি না একটু জানাবেন তো বন্ধুরা। এখনকার ছেলে মেয়েদের লজ্জা উল্টো দিকে, তাদের নাকি বিয়ে করাতে খুবই লজ্জা, আর ওদিকে প্রেম করতে তাদের কোনো লজ্জাই নেই। এখনকার ছেলে মেয়েরা প্রেম করার সময় একজন ছেলে একজন মেয়ে ওপেনলি ঘুরে বেড়ায়, এতে তাদের কোনো লজ্জাই হয় না। উল্টা লজ্জা তো আমাদেরই লাগে। আমাদের সময় ছিল, আমরা কিন্তু এভাবে ফ্রিলি ঘুরে বেড়াতে পারতাম না। এটা আমাদের কাছে খুবই লজ্জার ছিল যে এই কথাগুলো গার্জিয়ানদের কাছে যাবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী জানবে এবং এটার জন্য একটা পানিশমেন্ট হবে। এই জিনিসগুলো আমাদের মাথায় থাকতো। যাই হোক, এখানে আমার অনেকগুলা শশা আছে। শশাগুলা আমার গ্রাম থেকে এসেছে, চাচা শ্বশুর নিয়ে আসছে। তো শশাগুলা কিছু খাচ্ছিলাম আর কিছু শশা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। শশা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা বেশ ভালো লাগে, আবার শশা দিয়ে যদি অন্য মাছ রান্না করা যায় সেটাও বেশ ভালো লাগে। দুপুরের কাজকর্ম শেষ করে এই তো ঘর মুছে নিলাম। তারপরে বিকালবেলা একটু ফ্রি হয়ে আমি নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম যে বসে বসে একটু পেজে কাজ করব। পেজেও কাজ করতে আজকালকে খুব একটা ইচ্ছে করছে না, কারণ অযথায় পরিশ্রম করতেছি, পরিশ্রমের কোনো মূল্যই পাচ্ছি না। পেজে ভিউজ নাই, হয়তো বা খুব ভালো কন্টেন্ট তৈরি করতে পারি না, আবার ভালো টপিক্সও খুঁজে পাই না। আমি আমার চারপাশের আশেপাশের যেসব বিষয়বস্তু থাকে আমি সেগুলো নিয়েই কাজ করি, সেগুলো নিয়েই কাজ করতে একটু ভালো লাগে। একটু ভেবে চিন্তে যে কিছু বলবো সেটা বলতে পারি না, যেটা বাস্তবতায় দেখি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এই তো আমার হয়ে গেল এক কাপ চা। এইরকম গরুর দুধ দিয়ে কিন্তু এক কাপ চা খেতে বেশ ভালোই লাগে, তাই না? কাজকাম শেষ করে এরকম এক কাপ চা খেলে মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়। এদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি সারাদিন শেষে। মেয়েটা যাই হোক মোটামুটি কথা শুনে, ছেলেটাকে নিয়েই পারি না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথায় অনেক কিছু শেয়ার করলাম। আজকালকে ছেলে মেয়েদেরকে একটু আমরা যতই দেখে রাখতে চাই, কিন্তু বড় হলে ছেলে মেয়েদের পাখনা গজিয়ে যায়। আল্লাহ রহম করুক। এই সব যা চোখে দেখছি বর্তমানে, যে এই যে বড় বড় স্কুল কলেজের ছেলে মেয়েরা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। জানি না তাদের বাবা মাও হয়তো বা অনেক চেষ্টা করে, কিন্তু চেষ্টা করে পারে না। এগুলো খুবই দুঃখজনক। তো যতটা পারবো আমরা গার্জিয়ানরা, পরিবাররা যতটুকু পারবো অবশ্যই সন্তানদের খোঁজ খবর রাখতে হবে, কারণ আমাদের সন্তানরাও তো বড় হচ্ছে। এই জিনিসগুলো তাদের মাথায় যাওয়া থেকে দূরে রাখতে হবে এবং আমাদের গার্জিয়ানদেরকেই সচেতন থাকতে হবে। আমি তো মনে করি যে আমাদের সময় যে শাসনটা ছিল সেটাই ভালো ছিল। এখনকার বাচ্চাদেরকে কিন্তু কিছু বলা যায় না, কিছু বলতে গেলে উল্টো গার্জিয়ানরা এসে বলবে যে কেন বলেছি। এবং এখনকার ছেলে মেয়েরা নিজেরাই নিজেদের গার্জিয়ান, সবাই একেবারে স্বাবলম্বী। সবাই এরকম স্বাবলম্বী হওয়া আবার ভালো নয়, যে অন্যায় দেখে চুপ থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এইটুকুই কথা শেয়ার করলাম। বাচ্চাদের নিয়ে নাস্তা করছি, আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।